আসসালামু আলাইকুম। দ্বিপদী বিস্তৃতির আজকের ক্লাসে আমরা দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে 1 by 1 minus x into 1 minus 2x এর বিস্তৃতিতে x to the power r এর সহগ নির্ণয় করতে হবে। তো আমরা অঙ্কটা শুরু করি। দেয়া আছে 1 by 1 minus x into 1 minus 2x। আমরা প্রথমে এই অঙ্কটাকে আংশিক ভগ্নাংশে ভেঙে ফেলব। তো আমরা জানি যে আংশিক ভগ্নাংশ বের করার নিয়ম হলো যে এখানে দুইটা পদ আছে, আমরা দুইটা টার্ম দিব, এখানে একটা দাগ প্লাস এখানে একটা দাগ। এখন কি করব, প্রথম দাগের নিচে প্রথম রাশি এবং দ্বিতীয় দাগের নিচে দ্বিতীয় রাশি লিখব। তাহলে লিখে ফেলি, আমাদের প্রথম দাগের নিচে প্রথম রাশি 1 মাইনাস এক্স এবং দ্বিতীয় দাগের নিচে আমাদের দ্বিতীয় রাশি 1 মাইনাস 2x। এখন কথা হলো বাকি জায়গাগুলোতে কি করব, বাকি জায়গাগুলোতে ফাঁকা ব্র্যাকেট দিব। এখানে একটা ফাঁকা ব্র্যাকেট এবং এখানে একটা ফাঁকা ব্র্যাকেট, এবং উপরে কি ছিল, উপরে ছিল 1, এখানে হবে 1। এখন কথা হলো যে ফাঁকা জায়গাগুলোতে এখন কি বসাবো। এখন একটু ভালো করে খেয়াল করো, এখানে কি আছে 1 মাইনাস এক্স। আমি যদি 1 মাইনাস এক্স সমান 0 ধরি তাহলে এক্স এর মান কত হবে, এক্স সমান 1। এখন এই যে এক্স সমান 1, বাকি যে রাশিটা এখানে ছিল ওই জায়গাতে এক্স এর মান 1 বসাবো, তাহলে এখানে কত হবে 1 মাইনাস 2 ইন্টু এক্স এর জায়গায় কত হবে 1 হবে। কাজ শেষ। এবারে আমাদের এখানে একই কথা, আমাদের যে রাশিটা এখানে লিখছি 1 মাইনাস 2x সমান 0 ধরব, তাহলে 1 মাইনাস 2x সমান 0 হলে এখান থেকে আমরা x এর মান কত পাবো, x সমান কত হবে হাফ। তাহলে বাকি যে ফাঁকা জায়গাগুলো আছে ওখানে যেখানে যেখানে x ছিল সেখানে কত বসাবো, হাফ বসাবো। তাহলে আমাদের এখানে রাশি ছিল এটা এবং এটা কি হবে 1 মাইনাস x এর জায়গায় হবে হাফ। এখন আমরা এটাকে একটু ক্যালকুলেশন করব। তাহলে আমাদের এখানে থাকতেছে 1 বাই 1 মাইনাস 2, তাহলে এখানে কত হবে? Minus 1, 1 minus x into minus 1 plus এখানে 1 by 1 minus half, মানে 1 থেকে হাফ বাদ দিলে থাকে কত? হাফ থাকে, তাহলে half into 1 minus 2x। Okay, এখন আমরা যেটা করব, আমরা এই পদটাকে একটু সামনে লিখব। এখানে যদি আমি এটাকে উপরে উঠায় দিই তাহলে হাফটা কত হবে? 2 হয়ে যাবে। তাহলে লিখে ফেলি যে 2 ইন্টু এবং 1 মাইনাস 2x উপরে উঠলে কি হবে? 1 মাইনাস 2x inverse হয়ে যাবে, 1 মাইনাস 2x inverse. ওকে, এবার একটু খেয়াল করি, এই যে এটা এখানে কি আছে? মাইনাস আছে না? তাহলে এই মাইনাসের প্লাস কি হবে? মাইনাস হবে, এবং 1 দিয়ে এটা গুণ করলে এটাই হবে, এবং এটা যদি উপরে উঠে যায় তাহলে কত হবে? 1 minus x inverse. এখন আমরা যেটা করব, এই যে এখানে দুটা রাশি আমি লিখছি, আমরা কিন্তু দ্বিপদী বিস্তৃতিতে কয়েকটা বিস্তৃতি শিখছিলাম আগের ক্লাসে, যে এভাবে বের করা যায় 1 minus 2x to the power minus 1, এর ধারাটা এরকম হয় যে 1 plus 2x plus 2x square plus 2x cube plus up to infinity পর্যন্ত, এবং 1 minus x to the power minus 1 মানে 1 মাইনাস x inverse, এটাকে লেখা যায় 1 plus x plus x square plus x cube dot dot up to infinity পর্যন্ত। তাহলে আমরা এই যে এটার পরিবর্তে এখন এটা বসাবো এবং এটার পরিবর্তে এখন এই লাইনটা বসাবো, এটা মুখস্থ রাখতে হবে তোমাদের। তাহলে এখন আমি এটাকে বিস্তৃত করবো, 2 into 1 minus 2x to the power minus 1, তাহলে আমি এই লাইনটা লিখবো। তাহলে এখানে লেখা যায় 1 plus 2x plus 2x square plus 2x cube plus dot dot up to infinity, ঠিক আছে? তাহলে আমাদের এটা হয়ে গেল। এবারে minus minus 1 minus x to the power minus 1, তাহলে আমরা এটা লিখে ফেলবো। তাহলে এখানে লেখা যাবে যে 1 plus x plus x square plus x cube plus dot dot up to infinity. এখন আমাদের অঙ্ক প্রায় শেষ, তাহলে আমরা একটু মুছে দিই।
এখন একটু ভালো করে খেয়াল করুন, আমাদের বলছে x to the power r এর সহগ নির্ণয় করতে হবে, x to the power r। তাহলে একটু আমরা দেখি তো এখানে কত আছে, এক্স স্কোয়ার। আচ্ছা, আমি যদি এক্স স্কোয়ার সহগ বের করতে চাই তাহলে দেখো তো কত হয়, এটাকে বুঝি ভালো করে। এক্স স্কোয়ারের সহগ দেখো, এক্স স্কোয়ার সহগ এখানে সামনে কত আছে, 2 গুণ আছে না, তাহলে 2 হবে, 2 তো গুণ অবশ্যই হবে, 2 ইন্টু এবং এখানে কত আছে 2 square, 2 into 2 square. ওকে, আবার দেখো এক্স কিউবের সহগ যদি বের করতে চাই তাহলে এক্স কিউবের সহগ তাহলে কি হবে, সামনে 2 আছে তাহলে 2 তো অবশ্যই গুণ হবে, 2 ইন্টু এখানে কত হবে 2 কিউব। তাহলে আমি যদি তোমাকে বলি যে x to the power 4 এর সহগ কত হবে, তুমি বলো ভাইয়া 2 into 2 to the power 4, একটা মিল খুঁজে পাইতেছি। তাহলে যদি x to the power r বলা হয়, যদি এখানে x to the power r, দেখো এখানে 2 এখানে 2 এখানে 3 এখানে 3, তাহলে x to the power r কত হবে 2 into 2 to the power r, এটাই আমাদের সহগ। এবং একই সঙ্গে আমাদের এখানে একটা মাইনাস আছে, দেখো মাইনাস যদি আমি নেই তাহলে x to the power r, দেখো এখানে x এর সহগ কত 1, x কিউবের সহগ কত 1, x স্কোয়ারের সহগ 1, x কিউবের সহগ, এখানে যতগুলো পদ হবে সবগুলো সহগ কত হবে 1 হবে। তাহলে মাইনাস দিয়ে আমরা একটা 1 লিখে দিব। তাহলে আমরা এখন এখানে বলতে পারবো যে অতএব x to the power r এর সহগ, অতএব x to the power r এর সহগ কত হবে 2 into 2 to the power r এবং মাইনাস কি হবে একটা 1 হবে, কারণ এখানে x, x square, x cube সবগুলোর সঙ্গে কত আছে সহগ হিসাবে 1 আছে, তাহলে এখানে একটা 1 বিয়োগ করতে হবে। ওকে, এখন এখানে কিন্তু 1 আছে, 2 to the power 1, তো এটাকে লেখা যায় যে 2 to the power r plus 1 minus 1, এটাই আমাদের x to the power r এর সহগ। এখানে সূচকের নিয়ম অনুযায়ী আমরা গুণ থাকলে কি করলাম, কি করতে পারি, যোগ করতে পারি। তাহলে x to the power r এর সহগ হলো 2 to the power r plus 1 minus 1। অঙ্ক 1 by 1 minus 5x plus 6x square এর বিস্তৃতিতে x to the power r এর সহগ নির্ণয় করতে হবে। তো আমরা শুরু করি। দেওয়া আছে যে আমাদের প্রদত্ত রাশি 1 by 1 minus 5x plus 6x square. আমরা এখন এই রাশিটাকে উৎপাদকের বিশ্লেষণ করব। আমরা একটু সাইডে করে ফেলি যে 1 minus 5x plus 6x square, 6 কে 6, 3 দুগুণে 6, তাহলে এখানে হবে 1 minus 3x 1 minus 3x minus 2x plus 6x square। তাহলে এখানে হবে যে আমি যদি এখানে 1 কমন নেই, যে 1 কমন নিলে এখানে হবে 1 minus 3x minus 2 common নিলে 2x common নিলে এখানে হবে 1 plus minus minus 3x। তাহলে আমাদের এখানে হইতেছে 1 minus 2x into 1 minus 3x। তাহলে আমরা এখন এটাকে লিখতে পারবো যে 1 by 1 minus 2x into 1 minus 3x। এখন আমরা সে আগের যে সূত্রটা লিখবো যে কি এখানে দুইটা রাশি, তার মানে দুইটা দাগ হবে, এখানে একটা দাগ প্লাস এখানে একটা দাগ। এখন কি করব, প্রথম দাগের নিচে প্রথম রাশি, বাকিগুলো তো ফাঁকা ব্র্যাকেট, তাহলে 1 মাইনাস 2x এখানে ফাঁকা ব্র্যাকেট, দ্বিতীয় দাগের নিচে দ্বিতীয় রাশি 1 মাইনাস 3x এখানে ফাঁকা ব্র্যাকেট। এখন ফাঁকা ব্র্যাকেটে কি লিখবো, আমরা এই রাশি সমান 0 ধরবো, 1 মাইনাস 2x সমান 0 ধরে x এর মান বের করবো। তাহলে 1 মাইনাস 2x সমান 0 হলে এখান থেকে আমরা x সমান কত পাবো, বা x সমান 1 সমান 2x, x সমান হাফ, হাফ। তাহলে হাফ এর মানটা আমরা এখানে যেখানে যেখানে x আছে সেখানে বসাবো। তাহলে এখানে 1 মাইনাস 3 ইন্টু হাফ মানে 3 by 2, 1 minus 3 by 2, x এর জায়গায় কি বসাবো, হাফ বসাবো। আমাদের উপরে যেহেতু x নাই, উপরে যদি x থাকতো ওখানেও হাফ বসাইতাম, উপরে তো x নাই, তাহলে এখানে 1 আছে। আবার 1 মাইনাস 3x সমান 0 ধরবো, 1 মাইনাস 3x সমান 0, এখান থেকে যদি x এর মান বের করি তাহলে x সমান কত হবে, 1 সমান 3x, x সমান 1 থার্ড হবে, 1 থার্ড। এই 1 থার্ড এখন যেখানে যেখানে x আছে সেখানে বসাবো, তাহলে এখানে x আছে, তাহলে 1 মাইনাস 2 ইন্টু 1 থার্ড মানে 2 বাই 3। ওকে, এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। তাহলে এখানে থাকতেছে 1 by 1 মাইনাস 3 বাই 2, এটাকে লসাগু করলে কত হবে, উপরে হবে 2 মাইনাস 3, তাহলে মাইনাস 1 বাই 2 মানে মাইনাস হাফ, তাহলে 1 মাইনাস 2x, তাহলে এখানে হবে minus half plus 1 by 1 minus 2 by 3 করলে কত হবে, এখানে হবে 3 মাইনাস 2, তাহলে হবে 1 থার্ড, 1 মাইনাস 3x। আমরা পরবর্তী লাইনে এটাকে লিখতে পারবো, তা আমরা এখানে এবার লিখতে পারি তাহলে এটা একটু আগে লিখি, এখানে যেহেতু প্লাস আছে তার মানে এই 1/3 কে উপরে উঠে দিলে 3 হবে, 3 into 1 minus 3x to the power minus 1। তাহলে এটা হবে 3 into 1 minus 3x to the power minus 1, আর এখানে যেহেতু মাইনাস হাফ, এটাকে যদি মাইনাস দিয়ে গুণ দেই প্লাস মাইনাস মাইনাস হবে, minus 2 into 1 minus 2x inverse 1। এখন আমাদের সেই চিরচেনা সূত্রগুলোতে বসায় দিব। আমরা এই বিস্তৃতি করে আসছি না, 1 minus x to the power minus 1 বিস্তৃতি আমরা লিখতে পারি 1 plus x plus x square plus x cube dot dot up to infinity পর্যন্ত হয়। তো এখানে আমাদের সেম কাহিনী হবে। তাহলে 3 ইন্টু, তাহলে কি লিখবো 1 plus x plus x square plus x cube plus dot dot up to infinity minus 2 into 1 plus x plus x square plus x cube dot dot up to infinity. এখন আমাদের x to the power r সহগ বের করতে হবে। তাহলে আমরা একটু ভালো করে খেয়াল করি, x to the power r, এখানে একটু খেয়াল করতো, আমি যদি আগের মতো চিন্তা করি যে x square সহগ কত হবে, x square সহগ হচ্ছে এখানে মানে 3 ইন্টু এই পাশে এই লাইনটাতে 3 ইন্টু 3 স্কোয়ার, হ্যাঁ x কিউবের সহগ কত? আচ্ছা আমরা একটু একসঙ্গে দেখি। তাহলে এখানে 3 ইন্টু 3 স্কোয়ার এবং এই পাশে দেখো তো কত, minus 2 into 2 square. X কিউবের সহগ কত, 3 into 3 cube, 3 into 3 cube, এবং এই পদে minus 2 into 2 into 2 cube. তাহলে আমরা এই সাধারণভাবে বলতে পারবো যে অতএব x to the power r এর সহগ হবে কত হবে যে 3 into 3 to the power r minus 2 into 2 to the power r। তাহলে আমরা এটাকে লিখতে পারবো 3 into r plus 1, কারণ এখানে 1 আছে এখানে 1 আছে, minus 2 into r plus 1। এটা আমাদের নির্ণেয় x to the power r এর সহগ। অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। আমাদের পরবর্তী অঙ্ক X by 1 minus x into 1 minus b x এর বিস্তৃতিতে x to the power n এর সহগ নির্ণয় করতে হবে। এখানে দেওয়া আছে যে x by 1 minus x into 1 minus b x। আমরা আগের মতো কাজ করবো, এখানে রাশি কয়টা? দুইটা। আমরা দুটো দাগ দিব, একটা দাগ প্লাস একটা দাগ। প্রথম দাগের নিচে প্রথম রাশি 1 মাইনাস এক্স, বাকি জায়গায় ফাঁকা ব্র্যাকেট। দ্বিতীয় দাগের নিচে দ্বিতীয় রাশি 1 মাইনাস বি এক্স, বাকি জায়গায় ফাঁকা ব্র্যাকেট। এখন প্রথম রাশি 1 মাইনাস এক্স সমান 0 বসাবো, 1 মাইনাস এক্স সমান 0 বসাবো। এখান থেকে এক্স এর মান কত হবে? এক্স সমান হবে 1 বাই এ। এই এক্স এর মানটা বাকি ফাঁকা জায়গা যেখানে যেখানে এক্স আছে সেখানে বসাতে হবে। তাহলে আমাদের এখানে উপরে এক্স আছে, এখানে হবে 1 বাই এ এবং 1 মাইনাস বি ইন্টু এক্স এর জায়গায় 1 বাই এ বসাতে হবে বি বাই এ। আমাদের একটা কাজ শেষ। আমাদের পরবর্তী যে রাশিটা 1 মাইনাস বি এক্স, 1 মাইনাস বি x সমান 0 বসাবো। তাহলে এখান থেকে এক্স কত হবে? এক্স সমান হবে 1 বাই বি। এই 1 বাই বি বাকি ফাঁকা জায়গা যেখানে এক্স আছে সেখানে বসাবো। তাহলে এখানে এক্স আছে, এখানে হবে 1 বাই বি এবং এখানে হবে 1 minus a into 1 by b মানে এ বাই বি। ওকে, তাহলে আমরা এখন ক্যালকুলেশন করব। তো এখানে যেটা হবে 1 by a divided by 1 minus x, এখানে কত হবে? A minus b divided by a, লসাগু করলে এটা এরকম হবে, plus 1 by b divided by এখানে হবে b minus a, b minus a divided by b, এখানে হবে 1 মাইনাস বি এক্স। ওকে, এখন একটু ভালো করে খেয়াল করি, এই এ এবং এ কাটাকাটি যাবে, তাহলে আমাদের এখানে থাকবে 1 by a minus b into 1 minus x plus এখানেও কিন্তু বি এবং বি কাটাকাটি যাবে, এখানে থাকবে 1 by b minus a into 1 minus b x। Okay, আমাদের পরবর্তী লাইনে আমরা যেটা করব, 1 by a minus b into 1 minus x, এটা এরকমই থাক। এখানে যদি মাইনাস কমন নেই তাহলে বি মাইনাস এটা কি হবে? এ মাইনাস বি হবে, এবং এই প্লাসটা কি হবে? মাইনাস হবে। তাহলে minus 1 by a minus b into 1 minus b x। তাহলে আমাদের এই পর্যন্ত ঠিক আছে। এখন আমরা একটা কাজ করব, এই দুই পাশ থেকে আমরা যেটা করতে পারবো যে 1 বাই এ মাইনাস বিটা কমন নেব। তাহলে 1 by a minus b যদি আমি কমন নেই তাহলে এখানে থাকবে 1 by 1 minus x 1 by 1 minus x minus এবার থাকবে 1 by 1 minus b x, ঠিক আছে? এখন 1 by a minus b এটাকে আমরা লিখতে পারি 1 minus x inverse minus 1 minus b x inverse. এখন আমরা যে দ্বিপদী বিস্তৃতি ধারাটা শিখে আসছি সেটা বসাই দেবো। তাহলে এখানে হবে 1 by a minus b, আমরা লিখতে পারি এটাকে 1 প্লাস এক্স মানে x plus x square x square 1 plus x plus x square plus x cube plus x cube a x cube plus up to infinity পর্যন্ত চলবে, আপ টু ইনফিনিটি। এবং এই যে এখানে মাইনাস আছে না, তাহলে মাইনাস আমাদের যে পরবর্তী যে দ্বিপদী বিস্তৃতি ধারাটা আছে সেটা কত হবে? 1 plus bx plus x square bx square plus bx cube plus up to infinity পর্যন্ত চলতে থাকবে। তাহলে এখন আমরা অতএব x to the power n এর সহগ, তো এই দুটো পদের সঙ্গে কিন্তু 1 বাই এ মাইনাস বি গুণ আকারে আছে, তাহলে থাকবে সবসময় 1 বাই এ মাইনাস বি থাকবেই। ওকে, এখন একটু ভালো করে খেয়াল করি, এখানে যদি আমি চিন্তা করি এক্স এর সহগ কত হবে, এক্স এর সহগ হবে 1 minus a minus b into a, মানে a to the power 1। আবার যদি আমি এক্স স্কোয়ার সহগ চিন্তা করি তাহলে এক্স স্কোয়ার সহগ কত হবে? 1 by a minus b into a square, ঠিক আছে? মানে সবসময় এ মাইনাস বি গুণ থাকবে এবং এক্স এর ঘাত যত এ এর ঘাত ততই হবে। আমি যদি বলি এক্স কিউবের সহগ কত হবে, তাহলে a to the power cube হবে into 1 by a minus b, এটা গুণ আকারে থাকবে। এবং একই সঙ্গে আমাদের যে পরবর্তী যে দ্বিপদী বিস্তৃতির যে ধারাটা আছে এখানে কিন্তু এক্স এর ঘাত যত সহগটা কিন্তু ওই বি এর ঘাত ততই হবে। তাহলে আমরা বলতে পারবো যে x to the power n এর সহগ হবে 1 বাই এ মাইনাস বি, তাহলে এখানে হবে a to the power n, মানে এক্স এর ঘাত যত আমার সহগটা এ এর উপরে ঘাত ততই হবে প্রত্যেকটা ক্ষেত্রে। দেখো এক্স কিউব মানে a cube, x to the power 4 মানে a to the power 4, তাহলে x to the power n হলে কত হবে? A to the power n। তাহলে আমাদের এখান থেকে সহগটা বের হলো। আর আমাদের দ্বিতীয় যে পদটা আছে, দ্বিতীয় রাশিটা যে বিস্তৃত করছি আমরা, এখানে কিন্তু এক্স এর ঘাত যত আমাদের সহগের বি এর উপরে ঘাত ততই হবে, তাহলে minus minus b to the power n। Okay, তাহলে এটাকে আমরা যদি একটু সুন্দর করে লিখি তাহলে এটা হবে সহগ হবে a to the power n minus b to the power n divided by a minus b। এটাই আমাদের x to the power n এর সহগ। ধন্যবাদ সবাই।